আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। আমাদের সামনে যে কোয়েল পাখিগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বর্তমান সময়ের বেশ জনপ্রিয় একটি কোয়েল প্রজাতি ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিক্স কোয়েল। আপনাদের যাদের বর্তমান সময়ের জনপ্রিয় কোয়েল প্রজাতি ইউরোপিয়ান কোয়েল প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাখির দাম জেনে নিতে পারবেন। আর পাখিগুলো বয়স ২০ থেকে ২৫ দিন, ওজন ২০০ থেকে ২৫০ গ্রামের কাছাকাছি। মাত্র ৩০ থেকে ৩৫ দিনে এদের গড় ওজন চলে আসে ৪০০ থেকে ৪৫০ গ্রাম। এই কোয়েল প্রজাতিটি মাংস এবং ডিম উৎপাদনের জন্য বেস্ট একটি জাত। যেমন মাংসের জন্য এর চেয়ে অন্য কোনো কোয়েল প্রজাতি আপনাকে বেশি মাংস এত অল্প সময়ের ভিতর দিতে পারবে না। এর পাশাপাশি এরা কিন্তু জাপানি কোয়েলের মতোই টানা ১৮ মাস পর্যন্ত ডিম দিতে সক্ষম। ৩৮ থেকে ৪৫ দিন বয়সের ভিতর এরা ডিমে চলে আসে। একবার ডিম পাড়তে শুরু করলে বছরে এরা গড়ে ২৫০ থেকে ৩০০টি পর্যন্ত ডিম দিতে সক্ষম। প্রতিটি ডিমের সাইজ হয় প্রায় ১৬ থেকে ১৮ গ্রাম পর্যন্ত। আজকে আমরা একটা ডেলিভারি পাঠিয়েছি ৬ পিস কোয়েলের। কাস্টমার কিন্তু মাল হাতে পেয়ে প্রশংসাই করেছে। ধন্যবাদ।